কবিতা নববর্ষে রবীন্দ্রনাথ ঠাকুর নিশি অবসান প্রায় ওই পুরাতন বর্ষ হয় গত আমি আছি ধুলিতলে এ জীর্ণ জীবন করিলাম তো বন্ধু হও শত্রু হও যেখানে যে কেহ রও ক্ষমা কর আজিকার মতো পুরাতন বর্ষের সাথে পুরাতন অপরাধ যত আজি বাঁধিতেছি বসি সংকল্প নতুন অন্তরে আমার সংসারে ফিরিয়া গিয়া হয়তো কখন ভুলিব আবার তখন কঠিন ঘাতে এনো অশ্রু পাতে অধমের করিও বিচার আজি নববর্ষ প্রভাতে ভিক্ষা চাহি মার্জনা সবার আজ চলে গেলে কাল কি হবে না হবে নাহি জানে কেহ আজিকার প্রীতি সুখ রবে কি না রবে আজিকার স্নেহ যতটুকু আলো আছে কাল নিবে যায় পাছে অন্ধকারে ঢেকে যায় গেহ আজ এসো নববর্ষ দিনে যতটুকু আছে তাই দেহ বিস্তীর্ণ এ বিশ্বভূমি সীমাতার নাই কত দেশ আছে কোথা হতে কয়েজন হেথা এক ঠাই কেন মিলিয়াছে করসুখী থাকো সুখে পিতি ভরে হাসি মুখে পুষ্পগুচ্ছ যেন এক গাছে তা যদি না পারো চিরদিন একদিন নিশ্বতবুক আছে সময় ফুরায়া গেলে কখন আবার কে যাবে কোথায় অনন্তের মাঝখানে পরস্পরে আর দেখা নাহি যায় বড় সুখ বড় ব্যথা চিহ্ন না রাখিবে কোথা মিলাইবে জলবিম্ব প্রায় একদিন প্রিয় মুখ যত ভালো করে দেখে আয়। আপন সুখের লাগি সংসার মাঝে তুলি হাহাকার আত্মভিমানে অন্ধ জীবনের কাজে আনি অবিচার আজই কই প্রাণপণ করিলাম সমর্পণ এ জীবনে যা আছে আমার তোমরা যা দিবে তাই লব তার বেশি চাহিব না আর লইব আপন করি নিত্য ধৈর্য তরে দুঃখ ভার যত চলিব কঠিন পথে অতল অন্তরে সাধী মহাব্রত যদি ভেঙে যায় পন দুর্বলে শ্রান্ত মন সবিনয়ে করি শিরিনত তুলে লব আপনার পরে আপনার অপরাধ যত যদি ব্যর্থ হয় প্রাণ যদি দুঃখ ঘটে কদিনের কথা একদা মুছিয়া যাবে সংসারের পটে শূন্য নিষ্ফলতা জগতে কি তুমি একা চতুর্দিকে যায় দেখা সুদূর ভর কত দুঃখ ব্যথা তুমি শুধু ক্ষুদ্র একজন সংসারে অনন্ত জনতা যতক্ষণ আছো হেথা স্থির দীপ্তি থাকো তারার মতন যদি নাহি পাও সুখ যদি নাহি পাও শান্তি মনে রাখো করিয়া যতন যুদ্ধ করি নিরবধি বাঁচিতে না পারো যদি পরাভব করে আক্রমণ কেমনে মরিতে হয় তবে শেখো তাই করি প্রাণপণ জীবনের এই পথ কে বলিতে পারে বাকি আছে কত মাঝে কত বিঘ্ন কত খুঁড়ো ধারে হৃদয়ের ক্ষত পুনর্বার কালী হতে চরি বসে তপ্ত পথে ক্ষমা করো আজিকার মতো পুরাতন বরসের সাথে পুরাতন যত ওই যায় চলে যায় কালো পরপারে মোর পুরাতন এই বেলা হরে মন বল শ্রুধারে কৃতজ্ঞ বচন বল যাহা কিছু লয়ে সাথে তোমারই করিনু সমর্পণ ওই এলো এ জীবনে নতুন প্রভাতে নতুন বরস, মনে করি প্রীতি ভরে বাঁধি হাতে হাত না পাই সাহস নব অতিথিরে তবু ফিরাই নাই কভু এসো এসো নতুন দিবস ভরিলাম পুণ্য অশ্রু জলে আজিকার মঙ্গল কলস। সমাপ্ত